দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদের লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি খুলনা নগরীর ব্যস্ততম শহর নগরীর শিববাড়ি মোড় থেকে। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে জেনেছেন যে গোপালগঞ্জে যে এনসিপি সমাবেশ চলাকালীন সময় বা আজকে সারাদিন যে বর্বরতার যে হামলার ঘটনা ঘটেছে, সে হামলার ঘটনার প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে খুলনার যে আপামর জনতা আছে এবং এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ যারা আছেন তারা পাশাপাশি বিক্ষোভে ফেটে পড়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু সে বিক্ষোভ কর্মসূচি থেকে কিন্তু আমরা খুলনার খবরের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই নগরীর শিববাড়ি মোড়, জুলাই আন্দোলনের সেই প্রেক্ষাপট থেকে কিন্তু আবারও ছাত্ররা এক হয়েছেন এবং ইতিমধ্যেই তারা নগরীর থেকে বিক্ষোভ মিছিল শুরু করে আপনার জিরো পয়েন্টের দিকে যাচ্ছেন। গোপালগঞ্জ থেকে যতদূর জানা গেছে তাদের ভাষ্যমতে এবং তাদের সাথে কথা বলে তারা বলেছেন যে গোপালগঞ্জের থেকে কিছু নেতৃবৃন্দ ইতিমধ্যে শিববাড়ি নগরের জিরো পয়েন্টে তারা আসছেন এবং তাদেরকে রিসিভ করতে যাচ্ছেন এবং যারা অসুস্থ হয়েছেন বা কেউ দুর্ঘটনা ঘটেছেন এই গোপালগঞ্জের যে হামলায় তারা তাদেরকে চিকিৎসার জন্য ইতিমধ্যেই খুলনায় আনা হচ্ছে। সেই ঘটনা এবং এই যে বর্বরোচিত হামলার, সে হামলার প্রতিবাদেই কিন্তু ইতিমধ্যে বিক্ষোভে ফেটে পড়েছেন নগরীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতৃবৃন্দ প্লাস এবং ছাত্র জনতা, তারা কিন্তু ইতিমধ্যেই আপনার খুলনায় নগরীর শিববাড়ি মোড়ে উপস্থিত হয়েছে, বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আমরা সেই কর্মসূচি থেকে খুলনার খবরের পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি জানিয়ে দিচ্ছি। দর্শক, আমরা যদি আরেকটু বলি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যেই কিন্তু তারা সেই গোপালগঞ্জের উদ্দেশ্যে তাদের ভাইদেরকে উদ্ধার করার জন্য আমরা যতটুকু জেনেছি এবং তথ্য মতে জেনেছি যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু অবরুদ্ধ আছে। তাদেরকে রক্ষা করার জন্য এবং তাদেরকে উদ্ধার করার জন্য কিন্তু এবং বিক্ষোভ কর্মসূচি পালন করার জন্য কিন্তু এই মুহূর্তে নগরীতে বিক্ষোভ কর্মসূচি চলছে। সে কর্মসূচি পালন করছে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন। আমরা সরাসরি আপনাদেরকে খুলনার খবরের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্যাপক আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভে কিন্তু ইতিমধ্যেই ছাত্র জনতারা ফেটে পড়েছেন। আমরা দেখাচ্ছি তারা কিন্তু সেই নেতৃত্ব কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা রওনা দিয়েছেন। আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? হ্যাঁ, তারা কিন্তু গোপালগঞ্জ যাচ্ছেন, তারা কিন্তু গোপালগঞ্জে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, তারা কিন্তু দেখেছেন যে তাদের আপনারা তো উদ্ধার করতে যাচ্ছেন, হ্যাঁ তারা কিন্তু উদ্ধার করতে যাচ্ছেন তাদের ভাইদেরকে। সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন যে বিক্ষোভে ফেটে পড়েছেন ইতিমধ্যে ছাত্র জনতা। তারা কিন্তু সবাই এই মুহূর্তেই গোপালগঞ্জে রওনা দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার প্রতিনিধি যারা আছেন তারা ইতিমধ্যে কিন্তু ট্রাক যোগেই কিন্তু গোপালগঞ্জে রওনা দিয়েছেন তারা তাদের ভাইদেরকে উদ্ধার করার জন্য। আমরা কিন্তু সরাসরি আপনাদের খুলনার খবরের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু নগরীর শিববাড়ি মোড় থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যারা আছেন নেতৃবৃন্দ, কর্মকর্তা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু ইতিমধ্যেই গোপালগঞ্জের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা দিয়েছেন। আমরা খুলনার খবরের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে আজকের এই যে বিক্ষোভ কর্মসূচি, সে কর্মসূচিগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে আরেকটু বলে রাখি, আজকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যেই আপনার ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছেন। সে ব্লকেট কর্মসূচি ইতিমধ্যে কিন্তু সারা দেশে পালন করার চেষ্টা চলছে। ইতিমধ্যে কিন্তু ঢাকায় চলছেন, আরো অন্যান্য জেলা শহরে, বিভাগীয় শহরে কিন্তু ইতিমধ্যে ব্লকেট কর্মসূচি পালন করছেন তারা। পাশাপাশি আর একটা জিনিস আমরা একটু বলে রাখি, 16 জুলাই সারা দেশেই কিন্তু জুলাইয়ের যে পদযাত্রার যে কর্মসূচি, সে কর্মসূচির অংশ হিসাবেই কিন্তু আজকে গোপালগঞ্জের বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যে নেতৃবৃন্দরা, তাদের কিন্তু কর্মসূচি ছিল এবং সমাবেশ ছিল। সেই সমাবেশেই কিন্তু তারা আসছিলেন। তো সে সকাল থেকেই কিন্তু আপনার এই যে গোপালগঞ্জের যে ঘটনা, দুর্ঘটনা, বর্বরোচিত হামলা, পাল্টা হামলা, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যারা আছেন তারা কিন্তু জাতীয় নাগরিক পার্টি যারা আছেন, পার্টির সদস্য আছেন, তাদের উপরে চড়াও হয়ে এই সমাবেশকে বানচাল করার জন্য তারা তাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। সকল বাধা বিপত্তি উপেক্ষা করে কিন্তু সর্বশেষ বেলা 2:20 কিন্তু গোপালগঞ্জের যে এনসিপির যে মঞ্চ ছিল, জাতীয় নাগরিক কমিটির যে মঞ্চ ছিল, সে মঞ্চই কিন্তু তারা উঠে সমাবেশে বক্তব্য রেখেছেন। হাসনাত, সার্জিস এবং নাহিদ যারা সহ অন্যান্য নেতৃবৃন্দ, তারা কিন্তু তাদের এই কর্মসূচির, সমাবেশের কর্মসূচির সমাবেশ স্থলে উপস্থিত হয়েই কিন্তু তারা তাদের কার্যক্রম শুরু করেছিলেন এবং কার্যক্রম শেষ করে যখন নেমে যাচ্ছিলেন ঠিক তখনই কিন্তু আপনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারা তাদের উপরে বর্বরোচিত হামলা চালান। সে হামলার পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে কিন্তু আপনার হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা তাদের অবরুদ্ধ থাকেন এবং পরবর্তীতে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী এবং আর্মি, বিজিবি সদস্য জাতীয় নাগরিক পার্টির যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে উদ্ধার অব্যাহত রাখেন। এবং পাশাপাশি এই ঘটনা যখন সারা দেশে ছড়িয়ে পড়ে তখন কিন্তু ছাত্ররা খুলনা মহানগর, খুলনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপির নেতৃবৃন্দ অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা যারা আছেন, ছাত্রবৃন্দ আছেন, নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু শহরে বিক্ষোভে ফেটে পড়েন এবং পাশাপাশি কিন্তু তারা ব্লকেট কর্মসূচি ঘোষণা করেন। সে ব্লকেট কর্মসূচি কিন্তু ইতিমধ্যে সারা দেশেই পালন করতেছেন এবং যারা আহত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টির সদস্যরা, তাদেরকে চিকিৎসার জন্য খুলনায় আনা হচ্ছে। আমরা সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত এখনও চেষ্টা চলছে, ছাত্র নেতৃবৃন্দকে উদ্ধারের চেষ্টা চলছে। পাশাপাশি বিক্ষোভে যারা অংশগ্রহণ করছে তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তারা কিন্তু গোপালগঞ্জের উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছেন। দর্শক, এই ছিল আমার, এবং আরও যাচ্ছে ইতিমধ্যে কিন্তু 3 থেকে 4টা ট্রাক ভরে কিন্তু তারা চলে গেছেন, খুলনা থেকে রওনা দিয়েছেন গোপালগঞ্জের উদ্দেশ্যে এবং আরও মোটরসাইকেল গেছেন, গাড়ি গেছেন এবং পাশাপাশি আরও গাড়ির ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যেই শিববাড়ি মোড়ে অনেক নেতৃবৃন্দ আরও আস্তে আস্তে জড়ো হবেন এবং তারা একসাথে কিন্তু আবার এই গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন এবং উদ্দেশ্যে রওনা হয়ে কিন্তু আজকের যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবেন এবং এর যে সমুচিত জবাব তারা কিন্তু এখান থেকে ঘোষণা দিয়েছেন যে গোপালগঞ্জকে একটা সমুচিত জবাব দিয়ে কিন্তু তারা তাদের এই অবস্থান কর্মসূচির ঘোষণা করবেন। দর্শক, এই ছিল খুলনার খবরের পক্ষ থেকে সর্বশেষ তথ্য। আমি ইমরুল ইসলাম ইমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।